আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। যেহেতু আমি আসলে ওরকম কোনো কন্টেন্ট এখন পর্যন্ত করিনি, সময় স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে গ্রামে গিয়েছি, পরিবার আত্মীয় স্বজন সবার সাথে ঈদ উদযাপন করার জন্য। তো আজ থেকে আমাদের অফিসের সকল কার্যক্রম শুরু হয়েছে, আপনারা যথারীতি ফেসবুকে হয়তো অনেকে জানতে পেরেছেন। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এটি আপনারা যদি 5-7 মিনিট ধৈর্য সহকারে শুনতে পারেন, কিছুটা হলেও আপনারা উপকৃত হতে পারবেন। আসলে আমি তো আপনাদেরকে অন্য কিছু দিয়ে খুশি করতে পারবো না, কিন্তু তথ্য দিয়ে যে পৃথিবীর ভ্রমণ পিপাসু যারা আছে, যারা পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করতে চান, তাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে আমি সহযোগিতা করতে পারবো, এতটুকু সামর্থ্য আমার আছে। যে বিষয়টি আপনাদেরকে বলছি, দেখুন অনেকে বলে থাকেন যে আমি অনেক অহংকারী, আমি ফোন রিসিভ করি না, তারপর অনেক কিছু ইটিসি অনেক কিছু বলে থাকেন। দেখুন আমার ছোট একটা বাচ্চা আছে, তা আমাদের যেহেতু আপনারা জানেন পৃথিবীর বিভিন্ন দেশে গ্রুপ ট্যুর থাকে, বিভিন্ন দেশে ইমিগ্রেশন, হোটেল, নানান জটিলতা থাকে। এক এক দেশের টাইমিং কিন্তু বাংলাদেশের সাথে কোনো কোনো দেশের সাথে 6 ঘন্টা পর্যন্ত ডিস্টেন্স থাকে। তখন তারা আমার কাছ থেকে সহযোগিতা নেওয়ার জন্য ফোন করে। তো ছোট বাচ্চাটা থাকে, যার কারণে আমার বাচ্চার ঘুম ভেঙে যায়, তো আসলে আমি আলাদা শুইতে হয়। তো দেখা যায় রাত 2টা 3টায় আমাকে ফোন করে বলেন, ভাইয়া এই দেশের ভিসা করতে কি কি লাগে। আবার অনেকে ফোন করেন, আমাকে লাগাতার ফোন দিচ্ছেন যে ভাইয়া আপনি গ্রুপ ট্যুরে কত টাকা নিচ্ছেন বা লাগে। তখন আমি বলি যে আপনি অফিস টাইমে ফোন করুন, এটাই, আমি এর বেশি কিছু বলি না। তারপরও অনেকে বলে থাকেন যে আমি অহংকার করি। অহংকার করার মতো কিছু আমার কাছে নেই। ভিসা আমরা কেন পাই না বা বিভিন্ন দেশ আমাদেরকে কেন রিজেক্ট করে, কেন আমরা ভিসা পাই না, এই বিষয়টি আপনাদের সবার জানার আগ্রহ, সেজন্য বলছি। দেখুন, ভিসা না পাওয়ার জন্য সব থেকে বড় ব্যর্থতা, চরম ব্যর্থতা হচ্ছে আমরা নিজেরাই। ধরুন আমাকে প্রচুর পরিমাণে মানুষ ফোন করেন যে ওনাদের 90% ডকুমেন্টস নেই। সেটা কি, ধরুন ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে লেনদেন নাই। আবার অনেকে বলছেন আমার কাছে নগদ টাকা আছে কিন্তু আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই, ট্রেড লাইসেন্স নাই, টিন সার্টিফিকেট নাই, ভিজিটিং কার্ড নাই, প্যাড নাই, বা একই ছবি দিয়ে বারবার বারবার অনেকে আবেদন করছেন। শুধু যে আপনি ব্যাংকের কারণে আপনার ভিসা রিফিউজ হয় এটা কিন্তু আসলে কারণ না, ছবিটার কারণে হতে পারে, ছবির কারণে হতে পারে। আমি এক একটি কথা দুবার করে বলি আপনারা যেন বুঝতে সহজ হয়। ছবির কারণে হতে পারে, ব্যাংক স্টেটমেন্টের কারণে হতে পারে, অনিয়ন্ত্রিত লেনদেনের কারণে হতে পারে। আবার দেখা যাচ্ছে অতিরিক্ত লেনদেন করে ফেলেছেন আপনার সেভিংস অ্যাকাউন্টে, সেটার কারণেও হতে পারে। এবং ট্রাভেল হিস্ট্রিটা আপনার খুবই দুর্বল, তার কারণও একটা হতে পারে। তো ট্রেড লাইসেন্সটা আপনি যেটা দিয়েছেন সেটা হয়তো অ্যানালগ বা হাতে লেখা, যেটা আমাদের বাংলাদেশে এখনও কিছু কিছু ইউনিয়ন পরিষদ আছে, পৌরসভা আছে যারা এখনও হাতে লিখে দেন, এটার কারণেও হতে পারে।
আরেকটি কারণ, সব থেকে বড় যে কারণ, সেটা হচ্ছে ধরুন আপনি মনস্থির করেছেন একটি দেশে যাবেন, তো যাবেন, কারোর সাথে আপনি ফেসবুকে ইউটিউবে যোগাযোগ করেছেন যে হ্যাঁ দেখেছেন আপনি যাবেন, এমত অবস্থায় আপনি কি করলেন, অ্যাট এ টাইম একসাথে আপনার অ্যাকাউন্টে 5-7 লাখ টাকা বা 10 লক্ষ টাকা ডিপোজিট করেছেন, জমা দিয়েছেন। এটা সব থেকে বড় কারণ, কারণ এই টাকাটা আপনি জমা দিয়ে কি করলেন, স্টেটমেন্টটা তুলে ফেললেন। আরেকটা কারণ হচ্ছে আপনি টাকাটা কারো কাছ থেকে নিয়েছেন সহযোগিতার জন্য, নিয়ে স্টেটমেন্টটা উঠিয়েছেন, উঠিয়ে সেটা আপনি আমাকেও বলেননি, এটা টাকাটা আবার উত্তোলন করে ফেলেছে। এটাও একটা বড় কারণ। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, ভাইয়া আমার এত কিছু থাকার পরেও ভিসাটা কেন হয় না? ধরুন একসাথে একই দিনে 50 জন জমা দিয়েছে ভিসার জন্য। এই 50 জনের মধ্যে ভিসা অফিসার যখন চেক করে দেখলেন 40 জনের ডকুমেন্টসগুলোই হচ্ছে ফেক, তখন কিন্তু আর এই ফাইলগুলোর প্রতি তার মন মানসিকতা থাকার কথা না। এটা আপনারা সবাই অবগত আছেন এই বিষয়। আমরা বাংলাদেশের মানুষ, আমরা যেটা করি, আমি নিজেও আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি আসলে বলতে পারেন যে ফেসবুক ইউটিউব আমি থাকি না, কারণ ব্যস্ত থাকি। আমি যখন কোনো কিছু আপলোড করি সেটা করে মুহূর্তের মধ্যে আমি বের হয়ে যাই, আমি দেখি না, সময় নেই। তো আমাকে অনেকে লিঙ্ক পাঠান যে যারা বলছে যে একটি টাকাও দিতে হবে না, ভিসার পরে টাকা, ভিসার আগে কোনো টাকা দিতে হবে না, কোনো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সাপোর্ট তারা দিবে, সব কিছু দিবে। ভাই ব্যাংক সাপোর্টটা কিভাবে দিবে? আপনি গত 6 মাস স্টেটমেন্ট আপনাকে দিতে হবে। সেখানে আপনি যে ব্যাংকে, বাংলাদেশে যে সমস্ত প্রাইভেট স্বায়ত্তশাসিত ব্যাংকগুলো আছে, সেখানে আপনি অ্যাকাউন্ট করেছেন, 6 মাস লেনদেন করেছেন, টাকা জমা দিয়েছেন, টাকা উত্তোলন করেছেন, এই হিস্ট্রিগুলো আরেকজন কিভাবে আপনাকে বানিয়ে দিবে? এটাকে মানা যায়? আমাকে পাঠান, লিঙ্কগুলো পাঠান যে ভাইয়া এটা বলছে ভিসার পরে টাকা, ভিসার পরে টাকা কিভাবে দিবে? ধরুন আমি একটি বিজ্ঞাপন দিচ্ছি যে ভিসা আগে একটি টাকাও না। এখন যদি বলতে চাই থাইল্যান্ড বা মালয়েশিয়া যে বা সিঙ্গাপুর, তো এই 50 জন মানুষের যদি আমার কাছে আসে বিজ্ঞাপন দেখে যে ভিসার পরে টাকা, তাহলে এই 50 জনের কতগুলো টাকা আমাকে ইনভেস্ট করতে হবে? এটা কি সম্ভব? এটা তো একেবারে একটা সহজ, একটা বাচ্চা ছেলেও এটা জানার কথা। আপনারা নিজেরাই নিজের সাথে প্রতারণা করছেন। তো একজন বলছে যে কোনো পেপারস লাগবে না, শুধুমাত্র ছবি, পাসপোর্ট দিন, বাকি সবকিছু আমরা সাপোর্ট দিচ্ছি, ভিসা করে দিচ্ছি। এই ভুলগুলোর কারণে কিন্তু বহির্বিশ্ব থেকে আমরা ছিটকে যাচ্ছি এবং কন্ট্রাক্টে ইউরোপ আমেরিকার ভিসা পর্যন্ত করে দিচ্ছে। আমি বলেছি যে পৃথিবীর সব থেকে সহজতম ভিসা হচ্ছে আমেরিকার ভিসা, যারা শুধু ইনফরমেশনগুলো নিয়ে ভিসা প্রদান করে। ইউরোপের ভিসাও দিচ্ছে, ফ্রেশ পাসপোর্টের ভিসা দিচ্ছে, কিন্তু আপনার সুনির্দিষ্ট কারণ দেখাতে হবে যে আপনি কেন যাবেন।
কেউ একজন বলেছে ফেসবুকে যখন দেখি যে এখন মানে এক একটা শুরু হয়ে যায়, যেমন বলেছে যে মিশরের ভিসাটা আমাদেরকে 3-4 দিনে দিত, সে জায়গায় এখন 2 মাস 3 মাস 4 মাসেও তারা ভিসা দিচ্ছে না। অনেক জটিলতা আছে। থাইল্যান্ড এখন প্রায় 1.5 মাস 2 মাসও আমাদেরকে ভিসা দিচ্ছে না। মালয়েশিয়াও মাঝে মধ্যে দেরি করে, সিঙ্গাপুর সেম। তো ফিলিপিন্স অনেক কঠিন করে ফেলেছে, ভিয়েতনাম তো বন্ধই করে দিয়েছে। চায়না ইমিগ্রেশন থেকে প্রতিদিন ফেরত পাঠাচ্ছে, যতগুলো ফ্লাইট যাচ্ছে ইউএস বাংলা, বাংলাদেশ বিমান এবং চায়না সাউদার্ন চায়না এয়ার যতগুলো যাচ্ছে সব বিমানে কিন্তু বাঙালিদেরকে ফেরত পাঠাচ্ছে। এটার কারণ কিন্তু আমি, আপনি, আমরা সবাই। তো আমরা যারা বলি যে কন্ট্রাক্টে ভিসা করতে চাই, কন্ট্রাক্টে ইউরোপ আমেরিকা যেতে চাই, দেখুন আসলে কন্ট্রাক্ট বলতে কোনো শব্দ নেই, এটি আমরা তৈরি করেছি। তা আপনারা যারা আছেন সবাই সতর্ক থাকবেন। আমাদের যে গ্রুপগুলো আছে আপনারা জানেন যে আমরা একসাথে Malaysia, Thailand, Singapore, Indonesia, Philippines, Vietnam এবং চায়না, হংকং, আমাদের এই দিকে আমাদের গ্রুপগুলো আছে। এইদিকে যদি যান মিডল ইস্টের দিকে, আফ্রিকার দিকে, এখানেও আমাদের অনেকগুলো গ্রুপ আছে। 12 তারিখে আমাদের তুরস্ক আজারবাইজান গ্রুপ যাবে এবং যারা আপনারা আমাদের গ্রুপে জয়েন করতে চান যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। সবাই সতর্কতা অবলম্বন করবেন। মনে রাখবেন যেই ডকুমেন্টস আপনার নেই, যে পেপারস আপনার নেই, সেটা সময় নিন, সময় নিয়ে তৈরি করুন। অনেকে আমাকে বলেন ভাই আমার টিন সার্টিফিকেট নেই, আমি ভোটার আইডি কার্ড নিয়ে ওনাকে একটা টিন সার্টিফিকেট তৈরি করে দিচ্ছি। আমার মনে হচ্ছে লক্ষ লক্ষ মানুষের ট্রেড লাইসেন্স আমি করে দিয়েছি। আমার বিষয় হচ্ছে যে ভিসা না দিক, ভিসা না হোক, কিন্তু আপনি সঠিক ডকুমেন্টসগুলো অ্যাম্বাসিতে সাবমিট করেছেন, আপনার যে রেকর্ডটা আছে এটা যেন সুপ্রিম থাকে, যে পরিষ্কার থাকে, হ্যাঁ ওনার ডকুমেন্টসগুলো সঠিক আছে, এটা অবলম্বন করলে আমরা হয়। একজন বলেছে আপনি ডকুমেন্টস নেই সেটা জমা দিয়েছেন, এটা তো বুঝতে হবে যে আপনার এই ভুলের কারণে বাকি বাংলাদেশের জনগণ যারা ভ্রমণ পিপাসু আছেন ওনাদের জন্য সমস্যার সম্মুখীন হবেন ওনারা। তাই এটা আমরা আসলে পরিহার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।